তৃণমূলের শ্রমিক সংগঠনের আইএনটিটিইউসি চাপদানি প্রেসিডেন্ট কিশোর কেওয়াটের প্রচেষ্টায় চাপদানি পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের ফেসুয়া বাগানে বসবাসকারী একাধিক শ্রমিক পরিবারের সুবিধার্থে স্বাস্থ্যকেন্দ্র তৈরির কাজ শুরু হলো। কেএমডি ও নর্থ ব্রুক জুট মিলের সহযোগিতায় এই স্বাস্থ্যকেন্দ্রের প্রাথমিক কাজ শুরু হয়েছে। অত্যন্ত খুশি হয়ে ফেসুয়া বাগানের বাসিন্দারা কি বললেন দেখুন।
अच्छा लगता है, सब गरीब दुखिया का आएगा यहाँ पर, सारा पब्लिक अपना इलाज करवाने खातिर। यही अच्छा है, तो जो काम करते हैं अच्छा करते हैं।
यहाँ पर कितने आदमी आए?
सिर्फ यहाँ पर?
हाँ?
यहाँ पर तीन
नौ फैमिली है यहाँ पर।
ना, 5, 5, 10।
नौ लोग, नौ लोग, नौ लोग।
नौ लोग।
पूरा पूरा?
पूरा चापदानी का तो नहीं जानते।
ना, ना, ये वार्ड में, ये पर।
ये वार्ड बहुत से आदमी है, बहुत सारा।
लाइन में, लाइन में, लाइन में। सुविधा होगा।
हाँ, बहुत अच्छा होगा।
पास में हो रहा है, मतलब कोई दरकार नहीं होगा इधर उधर जाने के लिए। यहाँ पर 9 नंबर वार्ड में बहुत अच्छा काम हो रहा है।
हेल्थ सेंटर बन रहा है।
हाँ, हेल्थ सेंटर बन रहा है।
आप लोग खुशी है?
हम लोग बहुत खुशी है कि बाहर नहीं जाना पड़ेगा, सामने में है, बहुत अच्छा है।
হ্যাঁ।
ভালো হচ্ছে, আমাদের ভালো লাগবে। এখানে হয়ে গেলে নেই তো এই এই এরিয়ায় 9 নম্বরে ওয়ার্ডে একটা আছে কোথায়, সেই বিএন রোড না কোথায়, সেটা দেখেও নেই যে কোথায় আছে, আর শুনেছি, কিন্তু আমাদের এই সাইড হয়ে গেলে ভালো হবে।
হ্যাঁ।
এই প্রসঙ্গে শ্রমিক নেতা কিশোর কেওয়াট কি জানালেন শোনাবো।
মা বোনরা, মা বোনদের বাচ্চাদের জন্যে পোলিও টিকা, টিটেনাস ইঞ্জেকশন বা হেলথ সেন্টার, স্বাস্থ্য কেন্দ্রে যা যা সুবিধা হয়, ওই জন্যে হেলথ সেন্টার করা হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ।
তো অর্থ কোথা থেকে আসছে?
এটা অর্থ আমাদের কেএমডিএতে আমরা কোম্পানি থেকে দরখাস্ত করে অনেকবার এই জমিন নেওয়ার জন্যে, ভেস্ট করার জন্যে কোম্পানিকে বলা হচ্ছিল। কোম্পানি অনেক প্রয়াস করার পর আমি পেলাম।
নর্থব্রুক।
নর্থব্রুক কোম্পানিকে বলবো জায়গা দিলে আমি এই এলাকায় স্কুল, একটা স্কুল খুবই দরকার। স্কুল জন্য বারবার কোম্পানি থেকে আমি আবেদন করছি আমাকে এনওসি দেওয়া হোক। একটা বড় পুকুর আছে, ওর জন্যে আমি চাইছি এনওসি দেওয়া হোক, কমিউনিটি ল্যাট্রিন জন্য এনওসি দেওয়া হোক। দিলে আমি চেয়ারম্যান আমাদের সুরেশ মিশ্রা মহাশয় হেল্পে, সহযোগতে আর এমএলএ আর আমাদের মন্ত্রীদের সহযোগ পেয়ে আমরা কেএমডিএ থেকে ভ্যাটিং করে আমি ফান্ড আনতে পারবো। এই জন্য জনগণ স্বার্থে আমি চাইছি কি নর্থব্রুক কোম্পানি যদি না করতে পারে, অত্যন্ত আমাকে এনওসিটা দিক।
এই যে হেলথ সেন্টার, এতে কত মানুষ সুবিধা পাবে?
এটা তো আমার শুধু ওয়ার্ড না, আশেপাশে 3-4টা ওয়ার্ড আছে। এটা শুধু ওয়ার্ড বলে না, তো আমার ওয়ার্ডে হচ্ছে ঠিকই, কিন্তু সবার জন্য এই দরজা খোলা।
মানে কয়েক হাজার?
তাও 20-25 হাজার লোকের পরিষেবা পাবে হেলথ সেন্টার থেকে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিংয়ে মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।